Hip power monitor review, সম্পূর্ণ রিভিউ ও বিজ্ঞাপন। নতুন প্রজন্মের মনিটর হিপ পাওয়ার মনিটর। আপনার ঘরে, অফিসে কিংবা গেমিং সেটআপে নিয়ে আসুন প্রযুক্তির এক নতুন বিপ্লব। Hip power monitor, smart design, দারুণ পারফরম্যান্স এবং এক্সট্রা ফিচার্স। মূল বৈশিষ্ট্য বা কি ফিচার্স: Full HD বা 4K resolution, চোখ ধাঁধানো স্পষ্টতা ও উজ্জ্বল রং। High refresh rate 75 hertz বা 144 hertz, smooth video, gaming বা multitasking। Ultra slim bezel design, আধুনিক ও minimal look। HDMI plus VGA plus display port support, সব ডিভাইসের সাথে compatible। Eye care technology, low blue light ও ফ্লিকার ফ্রি ডিসপ্লে, চোখ থাকবে সুরক্ষিত। গেমিং এবং প্রফেশনাল মোড, কাজ কিংবা গেম, সব ক্ষেত্রেই পারফেক্ট। কেন কিনবেন hip power monitor? Budget friendly, guarantee সহ আসল পণ্য, অনলাইন ও অফলাইন মার্কেটে সহজলভ্য, ব্যবহারকারীদের 95% সন্তুষ্ট রিভিউ। প্যাকেজে যা থাকছে: একটি hip power monitor, HDMI cable, power cable, user manual, warranty card। Order করতে কল করুন 01719328508। এখনই কিনুন এবং আপনার ডিজিটাল অভিজ্ঞতাকে উন্নত করুন হিপ পাওয়ারের সাথে।
22 ইঞ্চি Full HD 1920 into 1080 IPS panel, পরিষ্কার, জীবন্ত কালার ও বিশাল ভিউয়িং অ্যাঙ্গেল। Refresh rate 75 hertz, response time 5 ms, AMD FreeSync সমর্থন, গেমিং বা ভিডিও প্লেব্যাক এখন ত্রুটিমুক্ত। Built in speaker, HDMI plus VGA port। Brightness সমান সমান 300 CD per meter square, dynamic contrast সমান সমান 10,000:1। মূল সুবিধা: IPS প্যানেলের মাধ্যমে চোখকে আরামদায়ক রং, প্রশস্ত ভিউইং অ্যাঙ্গেল, অফিস বা মিডিয়া কাজে আদর্শ। 75 hertz plus FreeSync, মোটা গেমের সময় স্ক্রিন টিয়ারিং ও স্টাটারিং কমায়। HDMI plus VGA port plus speaker, desktop ও ল্যাপটপে সহজ সংযোগ। সীমাবদ্ধতা: গেমিংয়ে 75 হার্টজ দ্রুত না হলে একটু বিলম্ব অনুভূত হতে পারে। 144 হার্টজ গেমারদের তুলনায় গতি কম। বিল্ট ইন স্পিকার সাধারণ, ভালো সাউন্ডের জন্য আলাদা স্পিকার দরকার হতে পারে। ভিজিএ পোর্ট পুরনো প্রযুক্তি, এইচডিএমআই দিয়ে ভালো রেজলিউশন নিশ্চিত। বর্তমান দাম: প্রায় 7200 থেকে 7500 রেঞ্জে পাওয়া যায় ঢাকা অনলাইন ও রিটেল। কিছু সাইটে 7100 দেখাচ্ছে 2 বছর ওয়ারেন্টির সঙ্গে।
ব্যবহারকারীর মন্তব্য: নেপালের রেডিটে কেউ লিখেছে, "Haven't bought that monitor, but it sure looks beautiful." এখান থেকে বোঝা যায় নকশা পছন্দ হচ্ছে, তবে বাস্তব সফলতার ফিডব্যাক এখনও সীমিত। কার জন্য উপযোগী? অফিস কাজ বা ডিজাইন, মিডিয়া উপভোগে রং ও ভিউইং অ্যাঙ্গেল দিক থেকে ভালো। কেজি গেমার্স বা মিড লেন্থ গেমিং করতে চাইলে।